বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও।
হ্যাঁ, বলেন।
বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বলি হাই প্রেশার থাকে যদি, হাই প্রেশার থাকে যদি কিছু লবণ ভেজে লও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বুদ্ধি তো আর যায় না কেনা টাকা পয়সা দিয়ে, কিছু বুদ্ধি পাইতে পারো জ্ঞানী জনার সঙ্গ নিয়ে। বুদ্ধি তো আর যায় না কেনা টাকা পয়সা দিয়ে, কিছু বুদ্ধি পাইতে পারো জ্ঞানী জনার সঙ্গ নিয়ে। আবার বুদ্ধিমতী নারী করলে বিয়ে, বুদ্ধিমতী নারী করলে বিয়ে, কিছু বুদ্ধি পাবে পাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। বিদ্যা বুদ্ধি পাশাপাশি কিছু থাকতে হয়, বিদ্যার চেয়েও বুদ্ধি বড় তা জানিও নিশ্চয়। বিদ্যা বুদ্ধি পাশাপাশি কিছু থাকতে হয়, বিদ্যার চেয়ে বুদ্ধি বড় জানিও নিশ্চয়। আবার বুদ্ধির গুণে জয় পরাজয় হবে, বুদ্ধির গুণে জয় পরাজয়, পারলে অর্জন করে নাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। সদ্বুদ্ধি অর্জন করো, কুবুদ্ধি ছাড়ো। ইন্দ্রদাস কয় বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারো। সদ্বুদ্ধি অর্জন করো, কুবুদ্ধি ছাড়ো। ইন্দ্রদাস কয় বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারো। জ্ঞানবাবুরে গুরু ধরো, বলি জ্ঞানবাবুরে গুরু ধরো, যদি কিছু পাইতে চাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। হাই প্রেশার থাকে যদি, হাই প্রেশার থাকে যদি, কিছু লবণ ভেজে লও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বেশি করে লবণ খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, লবণ বেশি করে খাও। বুদ্ধি যদি কম থাকে ভাই, বলি লবণ বেশি করে খাও।